আমার শাশুড়ির কোনো গুণাগুণ না পাইলেও একটা গুণ আমি পাইছি, মোটা মোটা করে রুটি বানানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাই ভিডিওটা দেখবেন অবশ্যই, তারপরে ফুল কথাগুলো শুনতে পাবেন, তা না হলে তো আর শোনা যাবে না। এখানে কিন্তু আলুর পরোটা বানাইলাম। আসলে আলুর পরোটা একটু মোটা না হলে কিন্তু চলে না, ভিতরে অনেকটা আলুর পুর দিয়েছি, এই জন্যই কিন্তু মোটা মোটা করে তৈরি করা লাগতেছে। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ির হচ্ছে হলো সাতটা ছেলে, একটা মেয়ে ছিল। তা আল্লাহ না করুক মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, আলহামদুলিল্লাহ সাতজন ছেলেই বেঁচে আছে। তা সবসময়ের জন্য শুধু একটা গল্পই শুনি ওর আব্বুর মুখে যে আমার মা অনেক মোটা মোটা করে রুটি বানাইতো, আমরা তো অনেকগুলা ভাই বোন ছিলাম, তা অত পাতলা পাতলা করে রুটি বানানোর মতো সময় ছিল না। তাইলে বুঝেন আমার শাশুড়ি যদি এতগুলা ছেলে নিয়ে যদি মোটা করে রুটি বানায়, তাহলে আমার একটা ছেলে নিয়ে আমি কেন রুটি বানাই? তাহলে আমার গল্পটাও আজকে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি যে ছেলেকে পরোটা ভেজে দিচ্ছি, এটার ভিতরে কিন্তু কোনো তেল নাই, আমি এমনি কাঁচা আটাই করে দিয়ে তারপরে কিন্তু পরোটাগুলো ভেজে দিই। আর এদিকে কিন্তু মাছ রান্না হবে, যে সেদিনকে যে বড় একটা কি মাছ আনছিল, এটা ব্রিকেট মাছ নাকি জানি না, সিলভার কাপ না গ্রাস কাপ, আমি গ্লাস কাপ বলতে পারি না। মাছ তেমন আমি একটা চিনি না। আসলে আমার ছেলের বয়স সতেরো বছর চলে, কিন্তু আমার ছেলে এখনও স্বাভাবিক মতো মানুষ যেরকম খাবার দাবার খায় ও ওরকম খাবার দাবার খায় না, একদম বেছে কুচে খাবার খায়। আমাদের কোনো খাবারই খায় না, কিন্তু রুটি পরাটাটা অনেক পছন্দ করে। তাই যাই হোক, কোথা থেকে মোটা রুটি বানানো শিখলাম অবশ্যই একটু ফুল ভিডিওটা শুনবেন। আর এদিকে মাছের রান্নাটা হচ্ছে, সেটা অবশ্যই দেখবেন। ভুল করে কড়াইয়ের ভিতরে এক লগে দিয়ে মাছগুলো অনেক বড়, তাই আমি কিন্তু মাছগুলো ভেঙে ফেললাম, ভেঙেই গেল মোট কথা, কেননা এত বড় মাছ আবার উল্টাইতে গেলাম, কড়াইটা ছোট। আমি যদি দুইটা করে নিতাম তাইলে কিন্তু ভাজাটা সুন্দর হতো, বুঝতেই পারছেন। যাই হোক, করোনার ভিতরে যখন কুষ্টিয়া আমরা চলে গেলাম বাড়ি করার জন্য, যে না ওইখানে যায় সেটা ঘর বাড়ি তুলবই করবো, তাই তখন স্বাধীনের দাদি কি করতো, গমের যে রুটিগুলা ওগুলা রুটি বানাইতো, আর শুকনা মরিচ ভেজে তারপরে ওর মেজো মা, মানে ওর মেজো আম্মা যাই বলেন, মানে ওর মেজো চাচি, আমাদের ফরিদপুরের ভাষা চাচি বলে, ওরা মাই বলে, মেজো মা বলে। তা আমার ওই মেজো আপা কী করছে, ঝাল বানাই দিছে তার মেয়ের জন্য আর আমার ছেলের জন্য। সে ঝাল দিয়ে আমার ছেলে কি করছে, ওই মোটা মোটা সাতটা রুটি খাইয়া ফেলাইছে। মানে যে এত পরিমাণ ওর ক্ষুধাই লাগছে নাকি জানি না, মজা লাগছে গমের রুটি। তাই তখন থেকে আমার একটা ভিতরে একটা ইয়ে আসছে যে কিরে আমার ছেলে সাতটা রুটি খাইতে পারলো, মানে ওর যে চাচাতো বোন সুবর্ণা, ওর সাথে মানে যে পাল্লা ধরেই নাকি খাইছে, পরে শুনছি। যাই হোক, সেই কথাটা এখনও মাঝে মধ্যে বলে আমার ছেলে। তারপরে আমি ভাবলাম যে আমার ছেলের আমি যদি পাতলা করে রুটি বানাই দিই, চারটা পাঁচটা খেয়েই তো উঠে যায়, তাহলে আমি পাতলা করে কেন দিব? আর সব বাবা মারাই চায় ছেলে একটু বেশি খাক, সত্যি কথা। এ তারপর থেকে আমি রুটির ঝুলাটা, মানে আটার ঝুলা যেটা বলে, কাই যেটা বলে, ওইটা একটু বড় করে দেওয়ার চেষ্টা করলাম, যে যেখানে আমার ছেলেকে আমি সাতটা আটটা পরোটা ভেজে দিব কিংবা পাঁচটা পরোটা ভেজে দিব, সেখানে তিনটা চারটা দিব, মানে যে যেই পরিমাণ আটা আমি নিব সাতটা ছয়টা সাতটা বানানোর জন্য, সেখান থেকে আমি কম দিব, কিন্তু ও সবগুলা খেয়ে নেবে, এটা আমি দেখেই পাবো। এই জিনিসটা করতে করতে কীভাবে যেন কোথা দিয়ে যেন এই মোটা রুটিগুলো বানানো শিখে গেছি। আর সত্যি কথা বলতে কি, যারা সেদ্ধ আটা রুটি করেন তারা কিন্তু অনেকটা ছোট ঝোলা দিতে পারেন কিংবা পাতলা করতে পারেন। আমার ছেলে কিংবা হাজব্যান্ড ওরা কখনোই সেদ্ধ আটা রুটি খেতে চায় না, বলে দাঁতের সাথে লেগে থাকে। আর কাঁচা আটা রুটিটা বানালে কি গরম গরম একটু মজাও লাগে, ওটা খেতেও পুষ্টি ভালো লাগে। আর ও তো তেল দিয়ে ভেজে খায়, সমস্যা না, আমি ভিতরে তেল দিই না, এমনি শুধু রুটির মতো বানিয়ে পরে আমি তেল দিয়ে ভেজে নেই। তাই যাই হোক, আর কিছু সত্যি কথা আর কিছু শিখে না শিখি, শাশুড়ির কাছ থেকে কিন্তু মোটা করে রুটি বানানোটা শিখে আসছি। যেহেতু আর একটা টিপসও কিন্তু কাজে লাগছে যে না আমার ছেলেকেও আমি একটু বেশি করে মোটা করে দিলে ছেলে খেতে পারবে। আর এদিকে কিন্তু মাছ ভোনাটা হয়ে গেছে, মাছটা কিন্তু অসম্ভব মজার ছিল। আজকে আমি চার চাকা মাছই ভুনা করলাম, কেননা আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর স্বাধীনের জন্য চিংড়ি মাছ ভুনা করছি, কুচো চিংড়ি নিয়ে আসছে, কুচো না মানে ছোটো যেটা দেশি চিংড়ি একদম, তা ওই চিংড়িটা নিয়ে আসছে, ওকে ওটা রান্না করে দিছি। আর এদিকে আমার মায়ের হাতের মতো করে যে পটল ভাজি করলাম, আমার মাকে দেখতাম আগে দেশি পটল এইভাবে সুন্দর করে ছিলে চাকচাক করে নিত, আর কিছু পটল লম্বা করে দিত, তারপরে ভাজি করতো, অনেক মজা লাগতো। বিশ্বাস করবেন না, আজকে পেট ভরে তৃপ্তি সহকারে অনেকগুলা ভাত খেয়েছি এইভাবে পটল দিয়ে। আর এদিকে মোবাইল আরেকটা রিংটোন বাজলো, আল্লাহ জানে কি হয় এবার। হ্যাঁ, যাই হোক, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার হাজব্যান্ডকেও বলে দিয়েছি আজকে যেরকম পটল আনা হয়েছে এরকম পটল যেন আনা হয়। আসলে ঢাকা শহরে হাইব্রিড ছাড়া কোনো পটলই পাওয়া যায় না, দেশি পটল একদমই পাওয়া যায় না। তাই দেশি পটলগুলো আনছে দেখি আমি এভাবে এত বছর পরে ভাজলাম। আমি সবাই দেখেন হয়তো আমি সচরাচর পটল ভাজা পটলের তরকারি করতে চাই না, শুধু এই হাইব্রিড দেখে। আর যাই হোক, ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে, আমি কিন্তু ভিডিওটা এখনই কেটে দিব। আর পটল ভাজাটা আমার কাছে সব থেকে ফেভারিট লাগছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।